তুমি কি চার্ট খুলে বসে থাকো কিন্তু ট্রেড নিতে ভয় পাও, মনে হয় আবারও লস হবে এবং আবারও টাকা হারাবে? তুমি দেখছো বিটকয়েন ওয়ান আওয়ার টাইম ফ্রেমে টোটালি বুলিশ, টোটালি বুলিশ। তারপর তুমি ফিফটিন মিনিটস টাইম ফ্রেমে আসছো, সাপোর্ট এবং রেজিস্ট্যান্সও তুমি ড্র করছো। তুমি তোমার অ্যানালাইসিস থেকে বুঝতে পারছো যে এইখানে আসছে উঠে যাচ্ছে, এইখানে আসছে পড়ে যাচ্ছে, আবার এইখানে আসছে উঠে যাচ্ছে, আবার এইখানে আসছে দেন পড়ে যাচ্ছে। তাহলে যখন এইখানে আসছে তোমার মনের মধ্যে ভয় আসছে কেন? এই ভয়টা নিয়েই আমরা আজ সম্পূর্ণ ভিডিওটা আলোচনা করছি। একদম ছোট্ট করে ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে এই যে তুমি ট্রেড নেওয়ার আগে ভয় পাচ্ছ, জেনে রেখো এই ভয়টাই তোমার সবচেয়ে বড় শত্রু। আজ তোমার সেই ভয়টাকে আমি কাটাতে সাহায্য করব। যদি এই ভয়টা তোমার মধ্যে কাজ করে তাহলে তুমি জেনে রেখো এই ভয়টাই তোমার সবচেয়ে বড় শত্রু। আজ তোমার এই ভয়টাকে আমি কাটাতে সাহায্য করব একদম সহজভাবে। তাহলে চলো বুঝে নি ট্রেডিং এ ভয়ের কারণটা কি। যতক্ষণ আমরা কারণ না বুঝবো ততক্ষণ কিন্তু সেই ভয়টা মোকাবিলা করতে পারবো না। ট্রেডিং এ ভয় আসে তার কারণ তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো। তুমি নিজেই এই রেজিস্ট্যান্সটা কিন্তু ড্র করেছিলে, এই রেজিস্ট্যান্সটা তুমি নিজেই ড্র করেছিলে, সেইখান থেকে তোমার ভিউ ছিল বিটকয়েন পড়ে যাবে, কিন্তু না পড়ে বিটকয়েন কি করলো, উপরে উঠে তোমার স্টপ লসটা খেলো, খেয়ে বিটকয়েন আবার পড়ে গেল। বারবার লস খাচ্ছ, বারবার লস খেলে তোমার মাথায় সেট হয়ে যাবে ট্রেড মানেই ক্ষতি। তখনই তুমি সিদ্ধান্ত আর নিতে পারবে না, আর মিস হয়ে যাবে একটা ভালো এন্ট্রি। যখন তোমার মাথায় বসে যাবে যে ট্রেড মানেই ক্ষতি, তখন কিন্তু এই রকম বড় বড় এন্ট্রি গুলো মিস করতে থাকবে। তাহলে ভয় কাটানোর প্রথম কাজটা আমাদের কি হবে? ভয় কাটানোর প্রথম কাজটা হবে ছোট ছোট ট্রেড নাও, আর যতটা সম্ভব রিস্কটা ছোট কর, আর যতটা সম্ভব রিস্কটা কমাও, লস একসেপ্ট করো, কারণ সব প্রফেশনাল ট্রেডাররাই কিন্তু লস খায়। এই যে এখানে রেজিস্ট্যান্সে গেল, তুমি শর্ট সেল করলে মার্কেট কি করলো, ওপর দিকে উঠে গেল। অনেক প্রফেশনাল ট্রেডাররা কিন্তু এখানে লস করেছে, কিন্তু তারা মার্কেট ছেড়ে বেরোচ্ছে না, তারা ভয় পাচ্ছে না। সুতরাং তুমিও ভয় পেও না। তুমি কি জানো বিশ্বের বড় বড় ট্রেডাররাও কিন্তু লস খায়, কিন্তু তারা ভয় পায় না, কারণ তারা জানে তাদের ডিসিপ্লিন ঠিক আছে। আমি তোমাকে এখন এই ভিডিওটাতেই চারটে পদ্ধতি বলবো যেটা থেকে তুমি তোমার ট্রেডিং এর ভয়কে একদম কমিয়ে দিতে পারবে। ভয় কাটানোর জন্য এই চারটে জিনিস তুমি সব সময় তোমার ট্রেডিং এ কাজে লাগাও। প্রথমত, তুমি ডেমো ট্রেড করো, টাকার কোনো রকম চাপ থাকবে না। তোমার মনে হচ্ছে যে বিটকয়েন এইখান থেকে ওপরে উঠবে, তুমি কি করো, এটা তুমি ডেমো ট্রেড করো। ডেমো ট্রেড মিন্স তুমি টাকা লাগাবে না, তুমি রিয়েল মানিতে না। যখন তুমি রিয়েল মানিতে ট্রেড করবে না তখন কিন্তু তোমার কোনো ভয় থাকবে না। যখন তুমি আস্তে আস্তে রিয়েল মানিতে ট্রেড করতে করতে তোমার মাইন্ড ঠিক হয়ে যাবে, তখন তুমি টাকা লাগানো শুরু করো। তুমি এই পয়েন্ট থেকে এন্ট্রি নিয়েছো, সবার প্রথম কাজ কি হবে তুমি জানো? সবার প্রথম কাজ হবে তোমার আগে স্টপ লসটা বসানো, আগে এসএল বসাও। সিদ্ধান্তে কিন্তু কোনো রকম দ্বিধা থাকবে না। তুমি যদি এইখানটায় এন্ট্রি করো, আগে স্টপ লসটা বসাও, এই সিদ্ধান্তটায় কোনো রকম দ্বিধাবোধ থাকা কিন্তু চলবে না। এবং আমার তিন নম্বর পয়েন্ট হচ্ছে একটা ট্রেডিং জার্নাল রাখো। ভয় কোথা থেকে আসছে তুমি নিজেই বুঝতে পারবে। ট্রেডিং জার্নালে তুমি কি লিখবে? তুমি এইখানে ট্রেডটা নিয়েছো, ট্রেডটা তোমার দিকে যাচ্ছে, তোমার আনন্দ হচ্ছে না ভয় লাগছে, এই মনে হয় পেছন দিকে চলে যাবে, এই মনে হয় লসটা বুক করে নি, এই মনে হয় প্রফিটটা বুক করে নি, প্রফিট হচ্ছে, যদি লস হয়ে যায় কি হবে, এই জিনিসগুলো যে আসছে এগুলো তুমি দীর্ঘদিন লিখতে থাকো, লিখতে থাকো। যখন তুমি খাতায় লেখা শুরু করে দেবে না, তোমাকে কোনো মার্কেট আটকাতে পারবে না। খাতায় যখন তুমি লিখে নেবে, একটা কথা মাথায় রেখো, তুমি যে ভয় পাচ্ছ বা তুমি যে প্রফেশনাল ট্রেডার হতে পারছো না, তার জন্য কিন্তু কোনো সেট আপ নয়, কোনো মেন্টার নয়, একমাত্র যদি দায়ী থাকে সেটা হচ্ছে তুমি। তার পিছনে কারণ হচ্ছে ট্রেডিং মানেই কিন্তু মনস্তত্ত্ব, মনের সাথে মনের যুদ্ধ। তুমি যখন এখান থেকে ট্রেডটা পাঞ্চ করেছো, ওপরে যাচ্ছে, তোমার ভয় লাগছে, তুমি এখানেই কেটে বেরিয়ে গেলে। তুমি যদি এখানে কেটে বেরিয়ে যাও, তুমি এই মুভটা পেলে কিভাবে পাবে? যখন তুমি তুমি এখানে ট্রেডটা নিয়েছো, তোমার এগেনস্টে যাচ্ছে, তখন তুমি তো ধরে বসে আছো। এই ক্ষেত্রে ধরো লস করলে পাঁচশো, আর যখন কামানোর দিন ছিল তখন তুমি কামালে মাত্র দুশো, তাহলে কিন্তু তুমি তাহলে কত টাকা লসে আছো? তুমি কিন্তু ওভারঅল তিনশো টাকা লসে আছো। সুতরাং ট্রেডিং মানেই কিন্তু মনস্তত্ত্ব। আমার চার নম্বর পয়েন্ট, একদম ফাইনাল পয়েন্ট কিন্তু এটা, প্রতিদিন একটা করে ছোট ভয়কে জয় করতে শেখো, দেখবে ধীরে ধীরে তুমি বদলে যাবে। এটা খুব কঠিন একটা প্রসেস। তোমাকে শেয়ার মার্কেট থেকে বা ট্রেডিং থেকে যদি রোজগার করতে হয়, তোমাকে কিন্তু এই কঠোর স্টেপটা নিতে হবে। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরো তুমি একটা কর্পোরেট সেক্টরে কাজ করছো বা তুমি একটা স্টুডেন্ট। আমি এই জায়গাটা বানালাম, তোমরা এইখানে অনেকে আছো, অনেকে আছো, অনেক কটা ব্যক্তি আছো, একটা কর্পোরেট সেক্টরে কাজ করছো, প্রাইভেট সেক্টরে কাজ করছো, সরকারি চাকরি করছো, যেটাই করছো, সেখানে অনেক লোক আছে। সেখান থেকে তুমি কিন্তু অলরেডি আলাদা হয়ে গেছো। আলাদা কেন হয়েছো? তোমার মাথায় আছে যে আমি এখানে থাকলে কিছু করতে পারবো না, বা এখান থেকে আমি দেখি একটা এক্সট্রা কিছু অপরচুনিটি পাওয়া যায় কি পাওয়া যায় না, চেষ্টা করছো। তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে তুমি এইখান থেকে কিন্তু অলরেডি বেরিয়ে চলে এসছো। এইখান থেকে, এই কর্পোরেট সেক্টরের মাইন্ডসেট থেকে এখান থেকে তুমি বেরিয়ে চলে এসছো, কিন্তু তুমি এইখানে আসতে ভয় পাচ্ছ। আর তারপরের যে সেটটা রয়েছে, তার পরের সেটটা একদমই অল্প লোকের জন্য। তুমি কিন্তু এইখান অব্দি বেরিয়ে এসছো। এবার তোমার মনে হচ্ছে যদি শেয়ার মার্কেটে লস খাই, যদি ট্রেডিং এ আমি লস খাই, তাহলে আমার কাছে এই জিনিসটাও থাকবে না, এই জিনিসটাও থাকবে না, এই জিনিসটারই তো ভয় পাচ্ছ। একটা কথা বলি, যেদিন তুমি তোমার পিছু টান ছেড়ে দেবে না, সেদিন পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। আমি বলছি এটা হ্যাপেন, এটা হয়। তুমি যখন এখান থেকে বেরিয়ে আসার জন্য ঠিক করেছো, তাহলে কিন্তু এইখানটায় ঢুকতে গেলে কিছু তোমাকে রুলস মেনটেন করতে হবে, কিছু তোমাকে রুলস মেনটেন করতে হবে। এই জায়গাটা অবধি অনেকেই চলে আসে, তারপরে মেন জায়গাটা হচ্ছে এইখানটা। এইখানটাতে যদি তুমি আসতে চাও, তাহলে কিন্তু তোমাকে পুরোপুরি ডিসিপ্লিন হয়ে থাকতে হবে, পুরোপুরি। এই জায়গায় খুব বেশি হলে পাঁচজন আসতে পারে, তাই জন্য বলা হয় ninety five percent trader loss করে এবং ফাইভ পার্সেন্ট ট্রেডার প্রফিট করে। সুতরাং নিজের জীবনের যে স্বাদটা পেতে তুমি ট্রেডিং এ এসেছো, সেটা শুধুমাত্র এই ভয়টুকুনের জন্য শেষ করে দিও না, কেমন? যদি ট্রেডিং এ তোমার লস হয়ে যায়, একদিন হবে, দুদিন হবে, দশ দিন হবে, কিন্তু দেখবে তুমি যদি রুলস মেনটেন করো, ডিসিপ্লিন মেনটেন করো, আলটিমেটলি মাসের শেষে তুমি প্রফিটেই থাকবে যদি তুমি ডিসিপ্লিন মেনটেন করো। একটা কথা মাথায় রেখো, আমি যে এই উদাহরণটা দিলাম না, এই উদাহরণটা একটা বাস্তব জীবনের উদাহরণ। কর্পোরেট সেক্টরে সবাই কাজ করছে, তার মধ্যে থেকে তুমি ট্রেডিং করছো আলাদাভাবে সাইড ইনকাম করার জন্য। মন থেকে ভাবছো যে একদিন আমি করবই করবই করবই, কিন্তু ট্রেডিং টার্মিনাল খুললেই তুমি কেন ভয় পাচ্ছ?
তখন তোমার কেন পিছু টান আসছে? এই পিছু টানটা ছেড়ে বেরো আর জীবনের স্বাদটা নাও। যদি মনে হয় আমার ভিডিওটা ভালো লেগেছে, তাহলে অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো আবারও দেখা হচ্ছে, ভালো থেকো, শুভরাত্রি। ঠাকুরমা স্বামীজি তোমাদের সবার মঙ্গল করুক, এটাই চাইবো। এটাই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, যদি আমার এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমি এন্ড স্ক্রিনে ঠিক এই রকমের দুটো আগের ভিডিও সেট করে দিচ্ছি, দয়া করে ওটা দেখে নিও। অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থেকো।
Yeah.